কুয়াশার দুপুরে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ অনেক কুয়াশা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, তো ভাবলাম ভাত মাছ রান্না না করে আজ একটু খিচুড়ি রান্না করি, তাই চলে আসলাম। চলুন শুরু করি। এই তো আমি আমার খিচুড়ির সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। খিচুড়িটা ভালোই লাগে ঠান্ডার মধ্যে। তো আমি খিচুড়ির জন্য জানিয়েছি মসুরির ডাল, চাল, মুগ ডাল, নতুন আলু, শীতের নতুন আলু আর কক মুরগি, পেঁয়াজ মরিচ, একটা টমেটো, গোটা গরম মশলা, প্যাকেটের গরম মশলাও নিয়েছি। তো চলেন বিসমিল্লার নাম নিয়ে শুরু করি রান্না। চুলায় কড়াই বসাই দিয়েছি। আসলে শীতের সময় খিচুড়িটা খেতে খুব ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। খিচুড়িতে একটু তেলটা বেশি দিতে হয়, তো আমি পরিমাণ মতো দিই, ততটা বেশিও দিই না। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচও দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, ততটাও না, মিডিয়াম একটু হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। শীতের দিনে খিচুড়ি সত্যি অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে জানাবেন। তো এই পর্যায়ে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, গরম মশলা। এটা একটু পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব। একটু ভেজে নিলে একটা সুন্দর স্মেল বের হয়। দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও পরিমাণ মতো দিতে হবে, কারণ অল্প একটু খিচুড়ি রানবো, তাই ততটা দিলাম না। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া, এটাও পরিমাণ মতোই আন্দাজ করে, কারণ মশলা যে কোনো জিনিস অতিরিক্ত বেশি ভালো লাগে না। সুন্দর করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া। আমি এই মশলাগুলো একসাথেই গুঁড়ো করে রাখি, আমার এইটাই খেতে ভালো লাগে, আলাদা আলাদাভাবে দিতে ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা সুন্দর করে ভেজে নেব। তো আমার মশলা ভাজা হয়ে গেছে, একটু পানি দিলাম, সুন্দর করে একটু কষিয়ে নেব মশলায় তেল ওঠা পর্যন্ত, কারণ মশলাটা ভালোভাবে কষানো না হলে খিচুড়িটাও খেতে ভালো লাগে না। খিচুড়ির মেন মেইন কাজটাই হচ্ছে মশলা বা এর যে উপকরণগুলো আছে এগুলো ভালোভাবে কষানো। পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ প্রয়োজন বোধে আমি আবারও পরে দেব। আর আমি এখানে একটা টমেটো দেব, নতুন সবজি যেহেতু টমেটো আর 2-3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি খিচুড়িটা রাইস কুকারে রান্না করব, শুধু ভাজাভাজিটাই চুলায় করব। তো আমার মশলায় তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তো দিয়ে দিলাম আমার মুরগির মাংসটা। এটা সুন্দর করে কষিয়ে নেব, কারণ খিচুড়ির মূল মন্ত্রই হচ্ছে কষানো। আর তাছাড়া এটা দিয়ে দিলাম মুগ ডাল। এটা আমি আগেই ভেজে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। মুগ ডালটা একটু ভেজে না দিলে এর ঘ্রাণটা ভালো হয় না। তো সুন্দর করে আমি সব কিছু কষিয়ে নেব। তো সুন্দর, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আশা করি ভালোই হবে ইনশাল্লাহ। তো দিয়ে দিলাম সেই নতুন আলু। আলু আমার অনেক পছন্দের, তাই আর নতুন বলে আস্তই দিলাম, কেটে আর দিলাম না, এগুলো এমনিতেই গলে যাবে। সুন্দর করে ভেজে নেব। হলুদ মরিচটা তো ঠিকই হয়েছে। তো ওই পর্যায়ে দিয়ে দিলাম চাল ও মসুরির ডাল। এগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। আর খিচুড়ির আসল হচ্ছে কষিয়ে নেওয়া। তো যাই হোক, জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে ভালো মন্দ উপদেশ দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ জাগায়। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, এটা যারা করে তারাই জানে। তো যাই হোক, আমার মশলা সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে, কালারটাও ঠিক আছে, আর মশলাপাতির দরকার নাই। তো আমি এখন এটা রাইস কুকারে দিয়ে দেব, কারণ কক মুরগিটা অনেক শক্ত হয়, এটা চুলায় রান্না করতে অনেক সময়ও লাগে, আর তাছাড়া ভালোভাবে সেদ্ধ হতে চায় না। তাই আমি এটা প্রেশার কুকারে দিয়ে, রাইস কুকারে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম রাইস কুকারে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দেব না হওয়া পর্যন্ত। তো দেখি লাস্ট পর্যন্ত আমার খিচুড়ি কেমন হয়। তো চলেন বসিয়ে দিই।
পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিই। লবণটা আমি পরে দেখব, লাগলে আর একটু দেব। চলেন বসাই দিই। তো এই তো হয়ে গেছে আমার খিচুড়ি। দেখেন এর ফাইনাল লুক। একটু ডেকোরেশন করলাম। খিচুড়ি বলবো না তেহারি বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। অনেক সুন্দর গ্রান বের হয়েছে, মনে হয় খেতে অনেক মজা লাগবে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখতে যখন ভালো লাগছে তো কি করি, চলেন একটু খেয়েই দেখাই কেমন হলো। আমার আর লোভ সইছে না, তো একটু খেয়েই দেখি। খুব মজা হয়েছে। তো আপনাদের তো আর খাওয়াতে পারবো না, যাই হোক কেমন লাগলো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ জাগাবেন। আসসালামু আলাইকুম।